Hello বন্ধুরা, আজকে চলে আসছি বিষ্ণুদাসপুর, আমাদের গ্রামেরই ঠিক পাশের গ্রাম। এখানে কালী পুজো আছে কালকে। কালী পুজো উপলক্ষে কেবি সাউন্ড চলে আসছে, দেখতে পাচ্ছ ওই যে বক্স সাজানো চলছে ওই ধারে। আর এই মেশিন সেট আপ দেখে নাও, তারপরে বক্স দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চার, চারটে মেগা আছে, মেগা পঁচিশশো। আর এই যে দেখতে পাচ্ছ সাতশো মেশিনগুলো, আর এই ধারে স্টেবিলাইজার। আর এগুলো কত মেশিন তোমরা এই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখতে পাচ্ছ সব বক্স সাজানো কাজ চলছে, হালকা বৃষ্টি পড়ছে, তার মাঝখানেই সাজানো চলছে। বৃষ্টিটা হচ্ছে পাশ দিয়ে, এইদিকে এখন অল্প হচ্ছে। আর এই সব কমিটির দাদারা সব আছে এখানে দেখতে পাচ্ছ। আর বক্সটা দেখাচ্ছি, এখানে কিন্তু ড্রাগন বেস আর ড্রাগন মিড নিয়ে আসছে কেবি সাউন্ড। এখনো র্যাক সাজাতে বাকি রয়েছে। ভিডিও করতে করতে বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, সেই কারণে আর ভিডিওটা করতে পারলাম না। পরে টেস্টিং ভিডিও যখন বাজবে, সাউন্ড চেক করবে, তখন ভিডিও দেওয়া হবে। আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এখন এই পর্যন্ত, পরে যখন টেস্টিং বা সাউন্ড চেক হবে তখন ভিডিও আবার আসবে।